আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন খুব সহজেই। শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাপস থাকলেই কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তাহলে কিভাবে আপনি ক্রয় করবেন আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর একদম উপরেই দেখতে পারবেন মার্কেট প্লাস অপশন। জাস্ট এই মার্কেট প্লাস অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। যাদের এই মার্কেট প্লাস অপশন সেট হয়নি তারা অতি শীঘ্রই প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপসটা আপডেট দিয়ে দিলেই কিন্তু আপনাদের সামনে এই মার্কেট প্লাস অ্যাপসটি কিন্তু শো হয়ে যাবে। অর্থাৎ আপনারা যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে চাইলে মার্কেট প্লাসের উপর আপনারা ক্লিক করে দিবেন। মার্কেট প্লাসের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারছেন অসংখ্য কিন্তু প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ এখান থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনারা এখান থেকে চয়েস করে সেই প্রোডাক্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হলে সেই প্রোডাক্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারছেন সেন্ড অপশন। জাস্ট এই সেন্ডের উপর আপনারা যখনই ক্লিক করে দিবেন তখনই কিন্তু তাদের কাছে যেই প্রোডাক্টের মালিকানা রয়েছে তাদের কাছে কিন্তু সেন্ড হয়ে যাবে। অর্থাৎ আপনি সেন্ড করে দেওয়ার পর কিন্তু তাদের কাছে নোটিশ যাবে। তারপরে পুনরায় আপনাদের কাছে কিন্তু মেসেজ পাঠিয়ে বলবে যে আপনার এই প্রোডাক্টটি চয়েস কিনা, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটি নেবেন কিনা, সেটি কিন্তু আপনার মেসেজ অথবা ভয়েসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলিয়ে দিবে। যদি নিতে চান তাহলে কিন্তু আপনার ঠিকানা, জেলার নাম, ঠিক সব কিছু ঠিকঠাক করে আপনারা ফর্ম পূরণ করে দিলে কিন্তু আপনার হাত পর্যন্ত কিন্তু তাদের এই প্রোডাক্টটা এসে যাবে খুব সহজেই। সেই প্রোডাক্টটি আপনি দেখে পুনরায় কিন্তু টাকা দিতে পারবেন। অর্থাৎ এই প্রোডাক্ট যে পর্যন্ত আপনার হাতে না আসবে সে পর্যন্ত কিন্তু আপনার টাকা দেওয়া লাগবে না। ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।